ভালোবাসা এখনও দুর্লভ, তাই হয়তো এর কদর বেশি। ভালোবাসা বেঁধে তালা চাবি দিয়ে রেখে দেওয়া যায় না, তাই হয়তো প্রতি মুহূর্তে হারানোর ভয় থাকে। আজ ভ্যালেন্টাইন্স ডেতে কিছু কথা শেয়ার করলাম আর আমাদের দিনটা কেমন কাটালাম তাই নিয়ে আজকের ভ্লগ। আজ 14ই ফেব্রুয়ারি শুক্রবার, পটু এখন যাচ্ছে স্কুলে। আর আমাদেরও রোজ নামচা যেরকম চলে, দোকান বাজার, রান্নাঘর, অফিসের কাজ, এইভাবেই চলবে আজকের দিনটা। তবে স্পেশাল একটু কিছু থাকবে। গাছগুলো এখানটায় রেখে দিয়েছি নতুন করে হায়দ্রাবাদ থেকে ফিরে এসে, তাই দেখালাম। চলুন পটুকে আগে স্কুলে পৌঁছে দিই, তারপরে এক রাস দোকান বাজার করা আছে আমাদের আজকে। সেই সব করতে করতে ফাঁকে ফাঁকে আপনাদের সঙ্গেও একটু গল্প করা যাবে। একটু আগেই স্কুলের ব্যাগ গোছাচ্ছি দেখে বাবু কাঁদতে বসেছিলেন, আর এখন কীরকম হাসি হাসি মুখে যাচ্ছে দেখুন।
বহুদিন পরে মাছ কিনতে এসেছি আমরা। আসলে কালকে আমাদের বাড়িতে একজন দাদা আসছেন, উনি চেন্নাইতে থাকেন, তো সে কারণে একটু মাটনও নেবো। অনেকদিন ধরে মাটন খাওয়াও হয়নি আমাদের, আর মাছ নেবো। মাটন আমরা সবসময় এই ফ্রেশ মিট অ্যান্ড মোর এই দোকানটার থেকেই কিনি। মোটামুটি ঠিক থাকে, রেওয়াজি নয়, তবে ওই সফট থাকে আর গন্ধটা থাকে না, সে কারণেই এখান থেকে নিই। চলুন ভেতরে যাই।
আগে বেশ কয়েকবার আমরা সুস্বাদু থেকেও মাটন নিয়েছি, কিন্তু এখন তো এই অফিসের ভিড়ের মধ্যে যাওয়া সম্ভব নয়। আর থানিসান্দ্রাতে একটা কর্ণাটকা মিট শপ আছে, ওখান থেকেও নিয়েছিলাম, বেশ ভালো ছিল। তবে সবই তো দূরে দূরে, তাই এখান থেকেই নিয়ে নিলাম।
এতক্ষণে মাছ মাংস কেনা হলো। মাছ বলতে শুধু পার্শে মাছই নিয়েছি, আর একটু মাটন নিলাম। বললাম না ওই দাদা আসবে কালকে। তো এখন যাচ্ছি রোলায়। প্রচণ্ড গরম পড়ে গেছে ব্যাঙ্গালোরে, মানে দিনের বেলা রোদ্দুরে বেরোলে মনে হচ্ছে যেন সেই এপ্রিল মে মাসের গরম। রোদ্দুরে তাকানো যাচ্ছে না, এতটাই তেজ রোদ্দুরের। চলুন এবার রোলায় যাই।
ছোট্টবেলার প্রেম, আদরের কালো মেম কোথায় গেলে হারিয়ে? না, আদরের কালো মেমরা কিন্তু কোনোদিনও হারিয়ে যায় না, শুধু চিনে নেওয়ার চোখটা একটু বদলে যায় হয়তো। চিনে নিতে পারলে কিন্তু নতুন আলুর খোসার মধ্যেও প্রেম খুঁজে পাওয়া যায়। আসলে প্রেম একটা অনুভূতি, তার জন্য কিন্তু বয়ফ্রেন্ড, হাজবেন্ড, প্রেমিকের প্রয়োজন হয় না, ভালোবাসাকেই ভালোবাসা যায়।
ভ্যালেন্টাইন ডের সঙ্গে উপহার জড়িয়ে আছে, তবে সেটা ছাড়া যে ভালোবাসার প্রকাশ করা যায় না তা কিন্তু একেবারেই নয়। এই জিনিসটা দিন কয়েক আগে অর্ডার করেছিলাম, এসেও ছিল আমাদের হায়দ্রাবাদ যাওয়ার আগেই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, উপহার বলে কথা। তবে এটা যদি এসে না পৌঁছাতো তাহলেও কিন্তু আজকের ভ্যালেন্টাইন ডেটা আজকের মতোই দামি থাকতো। ভালোবাসা কোনো উপহারের ধার ধারে না।
আমি আর বটু খুব ভালো ছবি করে।
রিংটা দেখা।
Thank you. এটা ফ্রি দিয়েছে নাকি?
এটা কি ফ্রিজ ম্যাগনেট?
তুই জানিস, অর্ডার তো তুই করেছিস, আমি কি করে আনবো?
পিছনটা দেখ।
হ্যাঁ, লাগিয়ে দে ফ্রিজে।
হ্যাপি হাসো।
খুব সুন্দর হয়েছে।
এই ফটোটা বছর দুয়েক আগে একবার দুর্গাপুজোর সময় তোলা। পটু তখন 9 বছর, আর এটা হচ্ছে পটুর 1 বছর বয়সের ছবি। পাসপোর্ট করানোর সময় ফটোটা তোলা হয়েছিল। কত বদলে গেছে না মুখ পটুর। ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, দুপুরবেলা একটু হিন্দি গানের সাথে নাচও হলো। তারপরে সন্ধ্যাবেলা আমরা গেছিলাম আমার আর পটুর গিফট কিনতে। সেদিন বলেছিলাম, আপনাদের মনে আছে, যে পটু মাছ খুব ভালোবাসে, যদি কখনো সুযোগ হয় একটু মাছ নিয়ে আসবো বাড়িতে। আমারও মাছ খুব ভালো লাগে, আগেও পুষেছি, তবে ওই অ্যাকোয়ারিয়াম মেনটেন আমি করতে পারবো না, ও তো প্রচুর টাইমের ব্যাপার। সে কারণে ভাবলাম যে একটা বোলের মধ্যে কয়েকটা রং বেরঙের মাছ রাখবো বাড়িতে। এইটা আমার আর পটুর যৌথ গিফট বলতে পারেন, ওর বাবা দিচ্ছে আমাদের ভ্যালেন্টাইন ডেতে। আজকে এসেছিলাম পাড়ারই একটা ওই অ্যাকোয়ারিয়ামের দোকানে। কি সুন্দর দেখুন এই মাছগুলো, এগুলোই নিয়েছি। সব থেকে বেশি কালারফুল এগুলোই লাগলো। আর এগুলো অক্সিজেন ছাড়াও রাখা যাবে, তো বেশি ঝামেলা নেই, বোলের মধ্যে রেখে দেওয়া আর দুবেলা খাবার দেওয়া। আর এই দাদা বললেন যে 15 দিনে একবার জলটা চেঞ্জ করে দিলেই হবে। তাই আপাতত আর অক্সিজেনটা নিয়ে নিই, মাছ নেওয়া হয়ে গেছে, চলুন বাড়ি যাই। আমার আবার মাছ ধরতে খুব প্রবলেম হয়, তাই ভয় ভয় নিয়ে এসেছি। নেট আমার একটা আছে, পুনেতে আমার এরকমই বোলের মধ্যে বেশ কিছু মাছ ছিল।
নেটটা এখনও আছে, তারা তো আর নেই। তো আবার সাহস করে আজকে বোলটা নিয়ে এলাম, দেখা যাক কতদিন এনাদের ভালো রাখতে পারি। দেখি কটা দিন যাক, তাহলে অক্সিজেনের মেশিনটাও কিনে নেব। এই ফুডটাও দিয়েছেন উনি, এটাই বলেছে খুব ছোট্ট ছোট্ট দানা, তার থেকেও আবার প্রতিদিন দুবেলা 20টা 20টা করে দিতে বলেছেন। এ তো পোস্তর মতো দানা, আমি 20টা গুনবো কী করে কে জানে। চলুন বোলটা ধুয়ে নিয়ে আগে মাছগুলোকে মুক্তি দিই, অনেকক্ষণ ধরে বেচারারা প্যাকেট বন্দি হয়ে পড়ে রয়েছে। এই মাছগুলোর নাম হচ্ছে টেট্রা। অনেকগুলো কালারের ছিল, আমি ইয়েলো, রেড, অরেঞ্জ আর গ্রিন এগুলো সব এনেছি, ব্লুও আছে এর মধ্যে। তো এই সমস্ত মাছ এখন জলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এটা একটা ভয়ঙ্কর কাজ, একটা যদি লাফ দিয়ে বাইরে পড়ে আমার পক্ষে আর তোলা সম্ভব হবে না। হাত দিতে একটা কেমন যেন লাগে, এখন আমি হাত দিয়ে মাছ ধরতে পারি না। দেখি যদি অভ্যাস হয় আস্তে আস্তে ওদের সঙ্গে থাকতে থাকতে। ওদের রাখার জন্য আপাতত এই কর্নারটা সাজিয়েছি, বেডরুমের পাশেই যে ডান হাতে মানি প্ল্যান্টটা থাকে না আমার, ওই জায়গাটাতে। দেখুন কি সুন্দর খেলা করছে। এই বোলের ভেতর তো লাইটের ব্যবস্থা নেই আমার, তাই পাশে ওই টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে রেখেছি। সব স্মৃতি কীরকম যেন বারবার জীবনে ফিরে ফিরে আসে। তবে কীরকম যেন মনে হয় না যে সব স্মৃতির একটা গন্ধ আছে, সব স্মৃতির কিছু স্পর্শ থাকে যেগুলো আমরা ফিল করতে পারি। পার্টিকুলার ওই স্মৃতিটা যখন মনে আসে যেন সেই সময়ের একটা গন্ধ, একটা টাচ আমাদের ছুঁয়ে যায়। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। কালকে আমাদের বাড়িতে যে দাদা আসছে, কী কী রান্না করলাম, কেমনভাবে কাটালাম, সে সব কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে। আজকের মতো আসি, কেমন?